কাল হাসপাতালে গেলাম, গরিব মানুষ ওষুধ আনতে দিলে তা কেউ তো সাল দেয় না রে। ওরে বাবা বাবা, ও খালেক, বাপ খালেক, তুই কি শুনতে পাচ্ছিস নে? আমার যদি 10 বিঘে জমি থাকতো না, সদরে নিয়ে যেতিল বাপ খালেক। ও বয়সে আর দেখছিস নে খালেক, একদিন বুড়ো হবি রে খালেক।
ও আব্বা, তোমার কি হয়েছে আব্বা?
ও বাবা, খুব দাঁত শুলাচ্ছে না।
ও আব্বা। আব্বা, কি হয়েছে আব্বা?
দাঁত শুলাচ্ছে। ওরে বাবা রে, কি দাঁত শুলাচ্ছে রে। দাঁত শুলানির জ্বালায় কিছু ভালো লাগছে না রে খালেক।
ও আব্বা, মাথায় কিছু দিবনি?
খুব দাঁত শুলাচ্ছে ও খালেক।
কোনে গেল?
ও আল্লাহ, খালেক রে, ডাক্তার নিয়ে আসবি রে।
মাথা মাথা এটা দাও। ইমার্জেন্সি সময় ডাক্তার নাম্বার পাওয়া যায় না, নাম্বার পেয়েছি রে। হ্যালো ডাক্তার সাহেব।
হ্যালো।
আমার আব্বা আছে, দাঁত ছুলে মরে গেল। তাড়াতাড়ি আসো, ইমার্জেন্সি রোগী রয়েছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, ইমার্জেন্সি? তুমি তাড়াতাড়ি শিগগিরই করে গলায় পা দিয়ে ধরে রাখো, আমি আসছি। এসব ভড়িয়ে গ্রামে আসাও যায় না আমার মতো ডাক্তার।
সে ডাক্তার আসবে কখন রে বাপ? এই শুলানো তো আর সহ্য করা যাচ্ছে না।
কন্ডা রুগী কন্ডা?
এই যে রোগী, আমার আব্বা রোগী।
তো তোমার বললাম না ইমার্জেন্সি রুগী গলায় পাতি ধরে রাখবা?
আব্বা না, শখের আব্বা, একটা আব্বা।
তাড়াতাড়ি এ করো, কি হয়েছে কি?
দাঁত ছোলাচ্ছে।
ওরে বাবা রে, কি দাঁত শুলানো রে।
দাঁড়াও।
আব্বা তুমি চুপ করো, দাঁত শুইলে এখন ঠিক হয়ে যাবানি। ডাক্তার চলে এসেছে না? আরে আমার বাপের একটা রোগ, আমার বাপের ডাক্তার রোগ।
এই ডাক্তার তুই না আমি। তো বসুন বস। এই লিপিলে খুব বেশি বোঝো, ডাক্তার তুমি না? ও না মেটা পাস করেছেন ডাক্তার লোক। অত শুধু বুঝো না। আমার সেই যন্ত্রটা কই? আমার সেই যন্ত্রটা কই?
তোমার গলায় কি হয়েছে?
রোগ ধরা পড়েছে, তোর আবার ভালো করে শোয়া, ইনজেকশন দিতে হবে। আমি ইনজেকশন এ করি।
আব্বা তো কোনদিন বড়ি ছাড়া কিছু খাই না, তুমি সুই দেওয়া বলছো। আব্বা তুমি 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 ভালো ভালো চোখ বন্ধ করো।
ওরে বাবা শুই, ওরে বাবা তুই কি ইসরায়েলি ডাক্তার নিয়ে আসলি রে বাপ?
ওরে বাপ, ভালো ডাক্তার
এই খোকা, তোর আব্বার ভালো করে ধর, এইটা বলো এমনি এমনি হয়ে গেলে তোর আব্বা মরে যাবে বলো। তোর আব্বার গলায় পা দে,
তাহলে ভালো।
ও বাবা,
পা দে। ভালো করে ধরিস, ধরিস ভালো করে, না মরে যাবে তোর আব্বা।
আবার কি হইলো?
ধরে রাখ,
আবার চিল্লাচ্ছে কে?
ধরে রাখ, কাজ হবে, কাজ হবে।
সারা জীবন বড়ি খায় সুই দেয়।
এটা ইসরায়েলি শয়তান রে।
ধরে রাখ, ধরে রাখ, কাজ হবে, ধরে রাখ।
ওরে বাবা, তুই ভিটে বাড়ি মনে হয় 5 কাটা আছে, ছাদের বিল্ডিং তুই নিবি। ও বাবা তুই ছেড়ে দে, পেটে বাঁচি। বাবা
ও ডাক্তার,
কোন আসছে কে?
শালা ছেলে আবার কি হয়েছে, কি কি হয়েছে?
তুমি বসিয়ে রইছো, আব্বা করছে কে?
আব্বা করছে কেন তুই দেখলি না? হাই পাওয়ার ওষুধ দিলাম, অত বেশি বুঝিস কেন?
আব্বা বড়ি ছাড়া কিছু খায় নাই, সুই দিয়ে এরকম কুচিয়ে যাচ্ছে,
মারলে রে, কি দিতে গিয়ে কি দিলাম, শেষ পর্যন্ত কি জনগণের হাতে মারি খাইতে হয়? শালা দাঁত ছুলানোর ওষুধ দিতে গিয়ে কি ডেলিভারি ওষুধ দিয়ে দিলাম? হ্যাঁ
আর ইনজেকশন দিচ্ছি রে বাপ।
এরা মোটা হয়ে গেল। কি হইল?
দাঁত ছিল না দিয়ে তুই তো আমার ছাদের বাড়ি ঘর নিবি এরকম করে।
মারলে রে, রে।
ডাক্তার কোনে যাচ্ছ? ও ডাক্তার, ও চাচা,
এই, কি হয়েছে কি হয়েছে খোকা, কি হয়েছে কি হয়েছে?
চাচা, আব্বা কি হয়ে দেখো, দেখো পেট কি হয়ে গেছে। আবার পেট কই দেখো, দেখো।
কি করলি রে? এই ডাক্তার, এই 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 কি ওষুধ দিছিস? এই ভাই বল, কি ইনজেকশন দিছিস? এই।
ও ভাই, ও ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, মরে গেলাম। শালার মতো ছেড়ে দে।